কুসুমপুর জঙ্গলে টুনি তার ছোট্ট ছানাকে নিয়ে থাকতো। একদিন মাঝরাতে টুনির একটা ছানা জানালা দিয়ে তার মায়ের গলার আওয়াজ শুনতে পায়।
টুনটুন, মা টুনটুন, এসো বাইরে এসো মা।
টুনটুনি তখন তার মায়ের আওয়াজ মনে করে বাইরে যেতে চায়। টুনটুনি যখন বাইরে যাওয়ার জন্য দরজার কাছে আসে তখনই তার মা সামনে গিয়ে দাঁড়ায় আর টুনটুনিকে ঘরের ভেতরে ঢুকিয়ে নেয় আর বলে,
টুনটুন, তুই এত রাত্রে বাইরে যাচ্ছিলিস কেন? মা, তুমি একটু আগেই তো আমাকে বাইরে থেকে ডাকলে, তাই তো আমি বাইরে যাচ্ছিলাম। না না, ওটা আমি না, ওটা একটা শাকচুন্নি। ওই দেখ গাছের ডালে বসে আছে। প্রতিদিন মাঝরাতে ও সবাইকে এমন ভাবেই ডাকে, আর ওর ডাক শুনে যারা বাইরে বের হয় তাদেরকে ঘাড় মটকে খেয়ে নেয়।
একদিন রাত্রিবেলা টোনা এবং টিঙ্কু বাড়ি ফিরছিল। তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল সেই রাস্তার পাশে থাকা একটা কুয়ো থেকে তারা তার মায়ের গলা শুনতে পায়।
টোনা, টিঙ্কু, এদিকে আয়, আমি তোদের মা।
তারা তাদের মায়ের শব্দ শুনে তারা মনে করলো তার মা ওখানে বসে আছে। তারা যেই ওখানে গেল সেখানে তক্ষুনি ওই কুয়ো থেকে একটা হাত বেরিয়ে আসলো এবং সেই হাতটি টিঙ্কুকে কুয়োর মধ্যে ঢুকিয়ে নিল। এই দেখে টোনা খুব ভয় পেয়ে যায়। তারপর টোনা জাদুপরীর কাছে আসে এবং জাদুপরীকে সব ঘটনাটি খুলে বলে।
টুনির একটা মুরগি ছিল। সেই মুরগিটি প্রতিদিন একটা করে ডিম দিত। সেই ডিম বিক্রি করে টুনির সংসার চলতো। একদিন মুরগিটি বাইরে ঘুরতে বের হয়। ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে যায় এবং সে বাসার দিকে রওনা হয়। মাঝ রাস্তায় তার সামনে একটা ডাইনি চলে আসে আর মুরগিটিকে খেয়ে নেয়। এরপর টুনি তার মুরগিটিকে খুঁজতে খুঁজতে সেই রাস্তার মাঝখানে চলে আসে এবং টুনি এসে দেখে যে রাস্তায় রক্ত পড়ে আছে। তখন সেই রক্ত দেখে টুনি খুব কান্নাকাটি করতে থাকে। তার কান্নাকাটি শুনে সেখানে পরী চলে আসে এবং বলে,
টুনি, আমি তোকে একটা নতুন মুরগি দিতে পারি যদি সবাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়।
প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
বাহ বাহ, সবাই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে। এই নে টুনি, তোকে আবার একটা নতুন মুরগি দিলাম।
এই নে আমার ছোট্ট টুনির ছানা, তোকে একটা মুরগি দিলাম, এবার উপরে উঠে আয়।
এই নাও আমার ডাইনিমা, তোমাকে একটা মানুষ দিলাম, এবার উপরে উঠে আসো।
এই নে আমার ছোট্ট টুনি ছানা, তোকে একটা ছাগল দিলাম, এবার উপরে উঠে আয়।
এই নাও আমার ডাইনিমা, তোমাকে একটা কুকুর দিলাম, এবার উপরে উঠে আসো।
এই নে আমার ছোট্ট টুনি ছানা, তোকে একটা আম দিলাম, এবার উপরে উঠে আয়।
এই নাও আমার ডাইনিমা, তোমাকে টুনিকে এবং টুনির ছানাকে দিলাম, এবার উপরে উঠে এসো।
এই ছোকরা রাক্ষস, তুই আমাকে আর আমার ছানাকে নিচে ফেলে দিলি কেন?
শোন টুনি, আমি তোকে আর তোর ছানাকে আবার উপরে তুলবো যখন সবাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।